রসুল্লাহসাল্লাল্লা সাল্লাম বলেন যে ব্যক্তির অন্তরের মধ্যে জব পরিমাণ ইমান থাকবে জব জব পরিমাণ ইমান থাকবে যার অন্তরের মধ্যে এই ব্যক্তিও একদিন জাহান নাম থেকে বের হয়ে যাবে অয়স রুজুমিনান্নারমান কলালা ইলাখা ইল্লাল্লাহ وفی قلبه وزن برۃ من خیر বলেন যার অন্তরে গম পরিমাণ ইমান আছে এই গম পরিমাণ ঈমান वाला ব্যক্তি ও ওই গম পরিমাণ ঈমানের পাওয়ারে অন্তর থেকে লালন করার কারণে একদিন জাহান্নাম থেকে বের হয়ে যাবে ওয়ায়খরুজু কলালা ইলাহা ইল্লাল্লাহ وفي قلبه وزن জরুরতিম খাইল রসুলল্লাহ সাল্লা আলিসাল্লাহ বলেন যার অন্তরে অনুপরিমাণ ইমান আছে এই ব্যক্তিও একদিন জাহান্নদাম থেকে বের হয়ে যাবে তাহলে লা ইলাহা ইল্লাহ অন্তরে ধারণ করা এটা আত্মিক এবাদত অন্তরের এবাদত আল্লাহ আমাদের সকলকে অন্তরের এই গুরুত্বপূর্ণ এবাদতটা অন্তরে যেন জেনে বুঝে ধারণ লালন পালন করতে পারি আল্লাহ তৌফিক দান করেন অন্তরের আরেকটা আবাদত ইখলাস বলেন কি নাম ইখলাস আল্লাহ বলেন সুরায় বাইনার মধ্যে আল্লাহ বলেন তাদেরকে আদেশ করা হয়েছে তারা যেন দিনকে আল্লাহর জিন্ন খাটি করে তারা এবাদত করে একনিষ্ঠভাবে এবাদত করে তেশ নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠা একদম শুরুতে আছে কুল ইন্নী উমিরতু আন আ'বুদাল্লাহা মুখলিসাল্লাহুদ্দীন নবী আপনি বলেন আমাকে আদেশ করা হয়েছে আমি যেন আল্লাহর জন্য দিনকে খাঁটি করে এবাদত করি এই আদেশ আমাকে করা হয়েছে আমি যেন ইখলাসের সাথে এবাদত করি ইবনে মাজার বন্দনা তিন হাজার ছাপ্পান্ন নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আর্চুল্লাহ হিসল্লুল্লাহ আলি হিউসাল্লাম সালা সুনলা ইউগুল্লো আলাইহি হিন্না কলবোৰ রজুলিহিন মু মিন তিন ক্ষেত্রে মুমিনের অন্তর প্রতারণা করতে পারে না কয় ক্ষেত্রে মুমিনের অন্তর প্রতারণা করে না এক নম্বর ইখলা সুল আমালি লীল্লা মুমিন জীবনে যা করবে সব ইখলাসের সাথে করবে এই ইখলাসের সাথে করার ক্ষেত্রে মুমিনের অন্তর প্রতারণা করতে পারে না দুই নম্বর ওয়ান মুসলিমিন মুসলমান শাসকদেরকে উপদেশ দেওয়ার ক্ষেত্রে মুমিনের অন্তর প্রতারণা করতে পারে না তিন নাম্বার ওয়ালুজু আতিহিম হম দলের সাথে লেগে থাকার ক্ষেত্রে মুমিনের অন্তর কখনো প্রতারণা করতে পারে না এখানে আমাদের উদ্দেশ্য ইখলাস অন্তরের একটা এবাদত হলো ইখলাস যত আমল সব ইখলাসের সাথে করা আল্লাহ আমাদের জীবনের সমস্ত আবাদতগুলো ইখলাসের সাথে করার তৌফিক দান করে ইখলাসের তিনটা উপকারিতা মনে রাখবো কয়টা এক নাম্বার উপকার ইখলাসের কারণে আমল কবুল হয় না সাঈর বর্ণনা তিন নম্বর হাদিস রসূল্লাহ সাল্লাল্লাহ ইসাল্লামকে প্রশ্ন করা হলো আর আইতা রজুলান গজাক ইয়াল্তা মিসুল আজ র ওয়া জিকর মালা কু ইয়া রসুলল্লাহ হুজুর এক ব্যক্তি আল্লাহ রাস্তায় জিহাদ করেছে এই ব্যক্তি জেহাদের উদ্দেশ্য হলো সব কামাই করা আর নাম কাম কামাই করা হুজুর সেটি কোনো প্রতিদান পাবে নবীজি জবাব দিলেন আলাহু সে কিছুই পাবে না পুনরায় করা হলে আল্লাহ নবী তিনবার জবাব তিন আলা সে কিছুই পাবে না সে কিছুই পাবে না সে কিছুই পাবে না কারণ সে প্রতিদানও চায় আবার নামকামও চায় এখলাস না থাকার কারণে সে কিচ্ছু পাবে না হাদিসের শেষে নবী বলেন ان الله لا يقبل من العمل الا ما كان له خالصا وابتغي به وجهه আল্লাহবাক রব্বুল আলমিন বান্দার আমল কবুল করেন না যদি সেটা ইখলাসের সাথে না হয় এবং আল্লাহকে খুশি করার জন্য যদি না হয় ওই আমল আল্লাহ কবুল করেন না ভাই আমি আপনি যত নামাজ পড়ি আবাদত করি রোজা রাখি সুবাহ আল্লাহ আলহামদুলিল্লাহ পড়ি কাউকে এক কাপ চা পান করাই ইখলাসের সাথে যদি হয় প্রতিটা ইখলাসওয়ালা আমলের প্রতিদান আল্লাহ দান করবেন তাহলে ইখলাসের কারণে আমল কবুল হয় ইখলাসের দুই নম্বর উপকার ইখলাসের কারণে সব পাওয়া যায় বলেন সুবহানাল্লাহ একটা হলো আমল কবুল হওয়া আর একটা সওয়াব পাওয়া সহিহ বুখারীর বর্ণনা 56 নম্বর হাদিস সাদ ইবনে আবি আকাস রাদিয়াল্লাহু তাআলা анকে আল্লাহর রাসূল বলেন ইন্নাকা লানতুনফিকা নাফাকাতান তাবতগি বিহা وجه الله তুমি পৃথিবীতে যত আমল করো সেটা যদি আল্লাহকে খুশি করার জন্য ইখলাসের সাথে করো প্রতিটা আমলেরই প্রতিদান দেওয়া হবে কাউকে এক কাপ চা পান করাইলেন এটা নিয়ত যদি থাকে আমি আল্লাহর জন্য তাকে মহাব্বত করি এক কাপ চা পান করাইলাম তো আপনাকে এটারও বিনিময় আল্লাহর পক্ষ থেকে দেওয়া হবে হাদিসের শেষে আল্লাহ নবী বলেন হাত্তা মা তাজে আলুফি ফামি ইমরাতিক তুমি যদি তোমার বিবির মুখের মধ্যে এক লোকমা খাবার উঠা দাও এই খাবার উঠানোর সময় যদি তোমার ইখলাস থাকে আল্লাহকে ঘুষি করার জন্য যদি হয় আল্লাহ নবী বলেন এই লোকমার কারণেও তোমার আমল নামায় সব লিপিবদ্ধ হয়ে যাবে হাত্তা মাথা যে আলু ফিফা মিমরা তোমার বিবির মুখে যা রাখো তুমি যেই লোকমাটা উঠিয়ে দাও এটাও যদি ইখলাসের সাথে হয় সব হবে তাহলে ইখলাসের তিন উপকার এক নাম্বার আমল কবুল দুই নাম্বার সব তিন পাপ মাফ করে দেওয়া হয় সুহান গুনা ক্ষমা করা হয় সেই মুখারি তিন নম্বর হাদিসের বর্ণনা এই হাদিসের মধ্যে আসে কলার সুদুল্লাহ হিসাল্ল কালি হিলাম বাইনামা কালবুন নিউতুফি রকেয়া একবার একটা কুকুর কুপের পাশে হাপাইতেছে। হাঁপাইতেছে পিপাস আর যন্ত্রণায় কুকুরটা কুপের পাশে এইভাবে বারবার প্রদক্ষিণ করে খা দায়াত তুলুহুল পিপা আসার কারণে তার মারা যাওয়ার উপকরম কুকুরটা বারবার জিভ্বা বের করতেছে মারা যাবে যাবে অবস্থা রথু বগইুম্বা গায়া বনি ঈশ্বর ইল বনিশরেলের একজন ব্যবিচারিণী নারী কুকুরটাকে দেখছে কষ্ট পাইতেছে ফানাজাদ মুখ আহা ওই নারী তার মৌজা খুঁজছে খোলার পর মৌজা দিয়ে পানি উঠায়া হু কুকুরকে পানি পান করাইস আল্লাহ রসুল বলেন বিহি আমলের কারণে তাকে মাফ করে দেওয়া ইখলাস আমলের কারণে ক্ষমা করে দেওয়া হয় এ হলো ইখলাসের তিন উপকার আমরা জানলাম বলেন তো আমরা কয় মাধ্যমে আবাদত করি এক নাম্বার কলব দিয়ে কলবের একটা আবাদত লা ইলাহা ইল্লাল্লাহ অন্তরে ধারণ করা কলবের আরেকটা আবাদত ইখলাস কলবের আরেকটা আবাদত বিশুদ্ধ নিয়ত পড়ি একটু সময় কি নিয়ত বিশুদ্ধ নিয়ত শহীব উখারির এক নম্বর হাদিস অমর ইবনুল খতাব রদি আল্লাহ তালা আনহুর বর্ণনা তার থেকে আলকামা ইবনে আকাশ আল্লাসি বর্ণনা করেছেন আলকামাইব আকাস্লাশি ওমর ইব্দুল থেকে ওমর ইব্দুল খত্তাব মিম দাঁড়িয়ে হাদিসটা বলেছেন যে রসুল্লাহ সাল্লি সাল্লামকে আমি বলতে শুনেছি আমালু নবীজি বলেছেন আমলের প্রতিদান দেওয়া হয় বিশুদ্ধ নিয়তের কারণে নিয়ত যদি বিশুদ্ধ হয় তাহলে আমলের প্রতিদান পাওয়া যায় তাহলে বিশুদ্ধ নিয়ত এটা অন্তরের আমল একটু আমার সাথে যদি বলেন তাহলে মনে থাকবে বিষয়টা বলেন বিশুদ্ধ নিয়ত ওয়ালা ছোট অবাদত আল্লাহর কাছে বড় হয়ে যায় বিশুদ্ধ নিয়ত ছাড়া বড় এবাদত আল্লাহর কাছে ছোট হয়ে যায় কি শিখলাম বিশুদ্ধ নিয়তের কারণে ছোট আবাদত বড় হয়ে যায় বিশুদ্ধ নিয়ত নাথাকার কারণে বড় এবাদত ছোট হয়ে যায় একটা কিতাব আছে ইবনে রজব হাম্বলির লেখা লেখা উলুম আল হেখাম এক নম্বর খণ্ড তেরো নম্বর পৃষ্ঠা আব্দুল্লা ইবনে মোবারক রহমতুল্লা আলের বক্তব্য তিনি বলেন রূব্বা আমালিন সগিরিন তো আজি মুহুন্ নিয়া রুব্বা আমালিন কাবিরিন তো সগিরু নিয়া ইবনুল মুবারক রহমতুল্লাহ হিয়ালেই বলেন এমন অনেক ছোট ছোট আমল তো আজিমোহনিয়াহ বিশুদ্ধ নিয়ত ওই ছোট আমলটা অনেক বড় বানায় দেয় বিশুদ্ধ নিয়ত ছোট আমলটাকে বড় বানায় ওয়ারুব্বা আমালিন কবির তোসক গিরুহ নিয়া অনেক বড় বড় আমল নিয়ত অশুদ্ধ হওয়ার কারণে ছোট হয়ে যায় নাওজুবিল্লাহ এক টাকা ইখলাস ওয়ালা এক কোটি ইখলাস ছাড়া ওই এক টাকা ইখলাস ওয়ালা আমাল্লার কাছে বেশি দামি যে এক কোটি ইখলাস ছাড়া এটা দামি না আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝার তৌফিক দান করে তাহলে বিশুদ্ধ নিয়ত এটা অন্তরের এবাদক অন্তরের আরেকটা ইবাদত ফিকির করা বলেন সুন্দর চিন্তা ভাবনা করা একটু বলেন তো হ্যাঁ সুন্দর বইসা চুপচাপ ভাবলেন এই আসমান খুঁটি ছাড়া কে বানাইল এই জমিন এত বড় বিছানা কে বানাইল তো চিন্তা করবে সূরা আলে ইমরানের একানব্বই নম্বর আয়াতে জ্ঞানীদের পরিচয় আল্লাহ তুলে ধরেছেন এইভাবে আল্লাযীনা যিকুরুনা আল্লাহ কিয়ামা ওয়া কু'উদা ওয়া আলা জুনুবিহিম আল্লাহ বলেন জ্ঞানী তারা যারা দাড়ি আল্লাহকে স্মরণ করে বসে বসে স্মরণ করে ও আলা জুনু বিহীন যারা শুয়ে শুয়ে আল্লাহর জিকির করে ওয়া তাফাক্কার উনাফি খলকিস সমাভতী ওয়াল আর যারা আসমান জমিনের সৃষ্টি নিয়ে চিন্তা করে করার পর বলে রব্বানা মা খলাকো তা বাতিলান সুবাহানাক আসমান জমিনের সৃষ্টি নিয়ে চিন্তা করে বলে ও আমাদের রব আমরা আপনার পুত পবিত্রতা বর্ণনা করছি এ আসমান আর জমিন আপনি অনর্থক সৃষ্টি করেন নাই আমরা আপনার পুত পবিত্রতা বর্ণনা করছি আমাদেরকে জাহান নামের আগুন থেকে আগুনের আজাব থেকে আমাদেরকে আপনি রক্ষা করেন তাহলে ফিকির করা অন্তরের এবাদক বৈশা রয়েছেন একা একা ভালো ফিকির চিন্তা ভাবনা করা এটা আত্মিক এবাদত আত্মিক আরেকটা একটা এবাদত তাওয়াক্কুল করা ভরসা করা আল্লাহর উপর আল্লাহ দ কব্বুল আল আমিন বলেন ওয়ামাইয়া তাওয়াক্কাল আল্লাহি হাসবু যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায় আগামীকাল সকালে সব চাকরি ছেড়ে দিয়ে ঘরে বসে থাকবেন এটার নাম তাওয়াক্কুল না তাওয়াক্কুল হলোর আপনার পক্ষ থেকে সব চেষ্টা প্রচেষ্টা করবেন পূর্ণতা আল্লাহ দান করবেন আপনি সব চেষ্টা করার পর বলবেন আল্লাহ ভরসা ইনশাল্লাহ কিচ্ছু হবে না এটার নাম তাওয়াক্কুল আপনি গরু বাঁধবেন বাঁধার পর গরুর ঘরের দরজাটা আটকাইবেন আয়াতুল কুর্সি পরে বন্ধ করবেন এরপর বলবেন আল্লা ভরসা ইনশাল্লাহ চোরে কিচ্ছু করতে পারবে না এটাকে বলা হয় তাওয়াক্কুল দরজা খুলে গরুটা আপনি ছেড়ে রাখলেন আর বললেন কোনো সমস্যা নাই চোর এটা নিবে না আল্লাহর উপর ভরসা করতেছি এটাকে তাওয়াক্কুল বলা হয় তাহলে প্রস্তুতি নেওয়া চেষ্টা করা প্রচেষ্টা করা এরপর বলা আল্লাহর ভরসা করতেছি ইনশাল্লাহ কিছু হবে না আল্লাহ ভরসা এটাকে বলা হয় তো তাহলে আবার আগের মাধ্যম কয় প্রকার এক নাম্বার আত্মিক আবাদত দুই নাম্বার মৌখিক আবাদত দুই নাম্বার মৌখিক আবাদত যে আবাদত আমরা মুখ দিয়ে করি এই যে আমি এখন মুখ দিয়ে কথা বলতেছি না মৌখিক আবাদত একটু আমরা মৌখিক আবাদত করি লা সুবাহ আল্লাহামদুল্লাহ দেখি মনে আসেনি আপনাদের আত্মিক আবাদতের মধ্যে একটা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ অন্তরে ধারণ করা এবার মৌখিক লা ইলাহা ইল্লাহ মুখে স্বীকার করা এটা মৌখিক আবাদত صحيح بخاري البوتيش نمبر حديث ربنا نا عبد الله بن عمر رضي الله تعالى عنهما ربنا نا تاني أُمِرْتُ أَنْ أُقَاتِلَ النَّاسِ حَتَّى يَشْهَدُوا أَنْ لَا إله إِلَّا اللَّهِ وَأَنَّ مُحَمَّدَ رسول اللَّهُ যতক্ষণ পর্যন্ত মানুষ এই সাক্ষী দিবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই মোহাম্মদ সাল্লা সাল্লাম আল্লাহ রসুল ততক্ষণ পর্যন্ত আমি আদিষ্ট হয়েছি তাদের বিরুদ্ধে যেন লড়াই অব্যাহত রাখি মুখ দিয়ে যতক্ষণ বলবে লা ইলাহা ইল্লাল্লাহ এটা যতক্ষণ না স্বীকার করবে ততক্ষণ আমাকে বলা হয়েছে লড়াই চালিয়ে যাওয়ার জন্য এখান থেকে শিখতেছি আমরা যে লা ইলাহা ইল্লাল্লাহ মুখে স্বীকার করা এটা মৌখিক আবাদত একটা হলো অন্তরে ধারণ করা এটা আত্মিক আবাদত আর একটা মুখে স্বীকার করা এটা মৌখিক আবাদত মৌখিক আবাদতের মধ্যে আরেকটা একটু বলি বলেন তিলাওয়াতুল কোরআন কি বলেন তো তিলাওয়াতুল কোরআন তিরমিজির বর্ণনা এক হাজার তিনশো তেত্রিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসলাম হল মুসিররুবিল কোরআন কাল মুসিরলিবির শদাখ প্রকাশ্যে কোরান উঁচু আওয়াজে কোরান তেলাওয়াৎকারী প্রকাশ্যে দান শতকা করার যেই সবাব ওই দান শত্কা প্রকাশ্যে যে করে প্রকাশ্যে কোরান তেলাওয়াৎকারীও প্রকাশ্যে দান শত্কাকারীর মতো হল মুসিরুবিল কোরআন কাল মুসিরলিবির শদাখ আর যে ব্যক্তি গোপনে কোরান তেলাওয়াৎ করে এই ব্যক্তি গোপনে দান শত্কাকারীর মতো তাহলে কোরআন তেলাওয়াত করা এটা মৌখিক এবাদক শহীব মুখারীর বর্ণনা পাঁচ হাজার এগারো নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী বারা ইবনে আজিব রদি আল্লাহু তালান এই হাদিসটি একটু মনোযোগ দিয়ে শোনেন তারপর আশা করি কোরান তেলাওয়াতের প্রতি উদ্বুদ্ধ হবেন বারা ইবনে আজেব বলেন কানা রজুলুনিয়া ও সুরা তেলকাফি এক ব্যক্তি সুরায় কাহাফ তেলোয়াত করতেছিল ফাতাকসাৎ হু সাহাবাহ হঠাৎ তাকে আকাশের একখণ্ড ম্যাঘের মতো কিছু একটা তাকে ছায়া দিল এটা বোখারির বর্ণনা মুসলিমের বর্ণনা আছে উসাইদ ইবনে হুসাইর রদি আল্লাহ তালান কোরআন তেলাওয়াত করতেছিলেন আকাশের একখণ্ড মেঘ আসছে ওই মেঘের মতো দেখা যায় আর মেঘের মধ্যে ছোটো ছোটো বাতির মতো দেখা যায় উনি তেলাওয়াত করতেছে আর এটা নিচের দিকে আসতে তো উনি বলেন ওয়াইলা জানিবিহি সে শ নুন মারুবতুন যিনি সুরায় কাহাফ তেলাওয়াত করতেছিলেন তার পাশে তার একটা ঘোড়া দুইটা রশি দিয়ে বাঁধা ওলামা হযরত ছাড়া অন্য যারা আছেন হাদিসটা কি বুঝতেছেন ওলামায় কারাম দু সহজে বুঝে ফেলে অন্যরা বুঝতেছেন তো এক ব্যক্তি সুরে কাহাফ তেলাওয়াত করতেছে তার পাশে দুটি রশি দিয়ে একটা ঘোড়া বাঁধা ওই ঘোড়াটার উপরে আকাশের মেঘ আইসা কেমন যেন ছায়া দিতেছে এমনটা মনে হচ্ছে বর্ণনায় হুসাইর রবিআল তালা আনহুর ছেলে ইয়াহিয়া নাম নাম কিয়া এই পাশে শোয়া তুমি যত তেলাওয়াত করে তত মেঘ নিচের দিকে আসে আর ঘোড়া খালি লাফায় বুখারির বর্ণনা যে ফাজা ফিরু ঘোরাখালি লাফায় আর মুসলিমের বর্ণনায় হলো আমি আশঙ্কা করলাম আন এইভাবে লাফালাফি করতে করতে আমার ছেলে উপর যদি ঘোড়াটা আসে তো মারা যাবে এক পর্যায়ে আমি কোরআন তেলোয়াদ বন্ধ করে দিলাম যেন ঘোড়া আর না লাফায় আর বুখারির বর্ণনা হলো যে উনি দেখতেছে তো উনি কোরআন তেলোয়াদ শেষ করলেন মুসলিমের বর্ণনায় আছে কোরআন তেলোয়াদ শেষ করার পর মেঘখণ্ডটা উপরে উঠে গেছে বুখারির বর্ণনায় যেটা আসছে সেটা হলো উনি তেলোয়াত বন্ধ করলেন করার পর ফালাম্মা আসবাহ আতা নবীয়া সাল্লাহ আলি সাল্লাম সকালে নবীর কাছে আসলেন ফাজাকালিকা লাহু নবীকে পুরা বিষয়টা বললেন আল্লাহ রসুল বললেন তিলকা সাকিনা তানাজ্জাল বিল কোরআন এটা ছিল আল্লাহর পক্ষ থেকে প্রশান্তি তুমি কোরআন তেলোয়াত করার কারণে এই প্রশান্তি নাজিল হয়েছে এটা বুখারির বর্ণনা আর মুসলিম একটা ওই উসাইদিবনে হুজাইদ নবীর কাছে গিয়ে বলতেছে হুজুর তেলোয়াত করতেছি আর এরকম ঘোরা লাফায় বলেন আহা ইবনা ও সাইদ ইবনা হুসাই তুমি যদি আরো বর্তা হোর্ষিত আহা! এখরা ইবনা হুজাইর ও সাইদ ইবনা হুসাইর তুমি যদি আরো বর্তা ক হুজুর আরো বর্ষিত তারপর ঘোরা আরো লাফায় তারপর কি করছি যখন দেখছি আমার ছেলে ইয়াহিয়ার সমস্যা হবে তেলোয়াত বন্ধ করছি আর ওই মেঘখন্ড উপরে উঠে গেছে নবীজি বললেন তুমি যদি ফজর পর্যন্ত পড়তা ফজরের সময় মুসল্লিরা তোমার বাসার সামনে দেওয়া যখন যাইত তারাও স্বচক্ষে ওই দৃশ্য দেখত এটা কারা ছিল জানো তিলকা সাকিনা এটা ছিল প্রশান্তি আর এটার মাঝে যে একটু লাইটের মতো দেখতেছিল তিলকাল মালাইকা তারা ছিল ফেরেস্তা তাস্তামি তাস্তামিওলাক তোমার কোরআন তারা কান পেতে শোনার জন্য দুনিয়াতে চলে আসছে তাহলে কি শিখলাম মুখে একটা আবাদত তেলা কোরআন আর এই যে জোরে সোমান আল্লাহটা পড়ছেন পড়ার পরে আগামী এক মাসেও কোরআনটা খুলবেন না সোমান আল্লাহর মিটারে কি বোঝা যেতেছে যে আজ কি কিন্তু আসলে তো পড়ব না মানে এটা আমি খারাপ ধারণা করতেছি যদিও ঠিক না আসলে পড়বে কিন্তু তো বিষয়টা হলো আপনার সোমান আল্লাহর আওয়াজে মনে হইতেছে না হুজুর ইনশাল্লাহ আমরা আচ্ছা যাই হোক পড়বেন ইনশাল্লাহ আমি আমি আমার ওই কথা উড্ডু করে নিচ্ছি আপনারা পড়বেন ইনশাল্লাহ তাহলে কোরআন পড়বেন নিয়মিত করবেন কোরআন তেলওয়াত নিয়মিত করবেন আমি বলি কোরআন মানে মুখস্থ বলেন ঠিক কিন্তু কোরআনটা খুইলা ডেলি একটু কিছু হইলে বলেন খুইলা খুলে পড়বেন কেন আমি প্রায় সময় বলি কোরআন খুলে নিয়মিত কিছু পড়লে কোরআনের সাথে আলাদা একটা ভালোবাসা তৈরি হয় এই ভালোবাসা মহাব্বরটা দেখবেন আপনি দুই মাস কোরআন খুইলা ডেলি পড়েন হঠাৎ একদিন কোনো কারণে পড়েন নাই হঠাৎ না পড়তে কারার কারণে ওই দারুল রুমের মোদামি সাহেবের কাছে হজুর মনটা খারাপ কেন বাবা দুই মাস কোরআন পড়ছি ডেলি খুব ভালো লাগতো আজকে হঠাৎ কোরআন পড়তে পারি নাই এই এত কষ্ট লাগতেছে তো আলেমরা আপনাকে সমাধান দিবে হ্যাঁ কোরআনের সাথে তোমার ভালোবাসা তৈরি হয়ে গেছে আর এই ভালোবাসাটা একদিন মিস হওয়ার কারণে তুমি এখন খুব কষ্ট পাইতেছ তাহলে কোরআনের সাথে আমরা মহাব্বত তৈরি করব বলি ইনশাআল্লাহ তির মিজির বর্ণনা দুই হাজার নয়শো নম্বর হাদিস উনতিরিশশো নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আস কাল রসুল্লাহি সাল্লাহ আলহি ওয়াসাল্লাম মানতরা হরফ মিন কিতাবিল্লা ফালগুবিহি হাসানা যে ব্যক্তি কোরআনের একটা অক্ষর তেলোয়াৎ করে তার আমলনামায় একটা সব ওয়াল হাসানা তুবি আসছি আমসা আলিহা ওই একটা আবার দশ গুণ বাড়া আর মানে একটা অক্ষর তেলোয়াত করলে সাথে সাথে তার আমলনামায় দশটা নেকি লিপিবদ্ধ হয়ে যায় নবীজি বলেন লা আকুলু আলিফ লা মিম হরফুল ওয়ালাকিন আলিফুন হরফুল ওয়ালামুন হরফুল ওয়া মিমুন হরফুল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আলিফ লাম মিম এই পুরাটা একটা অক্ষর আমি বলছি না কিন্তু আলিফ একটা অক্ষর লাম একটা অক্ষর মিম একটা অক্ষর এর মানে আলিফ লাম মিম কেউ যদি পড়ে তার আমলনামায় 30টা নেকি লিপিবদ্ধ হয়ে যায় একটু বড়ি আমরা বলেন জবর আল হামিম জবর হাম আল হামদু বলেন হামজাল আবার আল আমরা মোট আড়াইশো সব পাইছি সবাই হয় সব আড়াইশো আল পাঁচ অক্ষর পাঁচ অক্ষরে পঞ্চাশটা পরে আবার বললাম একশোটা হলো এরপরে আবার আপনাদেরকে বানান করায় বললাম বানানে আমাদের দুইবার বানান বানানের সময় হয়েছে দুইবার তাহলে হলো আপনার একশো আগের একশো আর পরে একশো দুইশো শেষে আবার একবার আমরা পড়ছি আলহামদু এই হলো আরো পঞ্চাশ আড়াইশো নেই করেন সবার আল্লাহ দিয়ে দিচ্ছে এই জন্য কোরআন তেলওয়াত বিশুদ্ধভাবে আমরা শিখবো এইভাবে বয়স হয়ে গেলেও সমস্যা নাই কোরআন যদি অশুদ্ধ থাকে এই মাদ্রাসা আছে মসজিদ আছে ইমাম সাহেবের কাছে যান গিয়ে বলেন বয়স্ক শিক্ষা শিক্ষা চালু করেন অথবা হুজুর আমাদের পার্সোনাল আপনি পড়ান আমি তো ভুল করছি আমার কোরআন বিশুদ্ধভাবে হয় না আপনি একটু আমাকে শিখাই দেন আল্লাহ তৌফিক দান করেন মাধ্যম হিসাবে আবাদত কয় প্রকার পাঁচ প্রকার দ্বিতীয় প্রকার মৌখিক এবাদত মৌখিক এবাদতের মধ্যে একটা গেল তিলাওয়াতুল কোরআন আর একটা গেল লা ইলাহা ইল্লাল্লাহর শিকার করা মৌখিক ইবাদতের মধ্যে আরেকটা একটু বলি বলে দোয়া করা আল্লাহ মাফ করেন আল্লাহ আমাকে ক্ষমা করেন এই দোয়া করা সুরে আরফের পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন উদয় ওরব বাকুম তোমরা তোমাদের রবকে ডাক তাঁদের রুয়া বিনীতভাবে ওয়া খুফিয়া